আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন সবাইকে রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, সেই সাথে রমাদান মোবারক। তো আজকে চলে আসলাম আমরা কিছু লাক্সারি এক ফুলের প্যানেলের কালেকশনগুলো দেখানোর জন্য। আসলে আমাদের যে কালেকশনগুলো নতুন আসলে আমরা আপনাদের সামনে চলে আসি দেখানোর জন্য। তো আজকে যে কালেকশন একদম ইউনিক কিছু ডিজাইন চলে আসছে, এই ডিজাইনগুলো দেখানোর জন্য আমরা চলে আসছি আপনাদেরকে। আপনারা কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন। একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। এই বেডশিটগুলো রিটেল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, লাক্সারি যেগুলো লাক্সারি এক ফুলের চাদর লাক্সারি প্যানেলগুলো। আমরা রয়েছি ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসলে এই কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে এই কালারগুলো এভেলেবেল না থাকার কারণে স্টক শেষ হয়ে যাচ্ছে, আমাদের কাছে কিছু কালেকশন রয়ে গেছে, যার কারণে আমরা দূর দূরান্ত থেকে যে আপুরা যে ভাইয়ারা ব্যবসা করছেন ঈদের আগে যেন নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারেন। এছাড়া এই কালেকশনগুলো ঈদের পরে হয়তো আর পাবেন না। আর যারা দূর দূরান্ত থেকে Rinty Bedding Store এর বেডশিটগুলো কালেকশনগুলো দেখছেন, আপনারা হয়তো ঈদের আগে আসা আর সম্ভব হবে না, এই জন্য আমরা কালেকশনগুলো দেখাই দিচ্ছি যেন আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। শর্টকাটের ভিতরে যেন কষ্ট করে আর আপনারা না আসতে হয়। তো এই জন্য আসলে ছোট্ট একটা ভিডিও নিয়ে কয়েকটা কালার নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি। আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন, এছাড়া এক টাকা অগ্রিম দিতে হবে না। আর কাপড়ের কোয়ালিটি কেমন আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন, অসুবিধা নাই। আর আপনারা যারা আসতে চাচ্ছেন, যারা আসা সম্ভব, কাছে কিনারে যারা আসান আছেন অবশ্যই Rinty Bedding Store চলে আসবেন। সুবাস্তু আরোমা সেন্টারে লিফটের সাথে রয়েছি আমরা। আমরা এখানে হোলসেল করি, সর্বনিম্ন আপনি পাঁচ ছয় পিস মাল অর্ডার করলে ইনশাল্লাহ হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। সারবদা কি কালারগুলো দেখাচ্ছি আপনারা বুঝতেই পারতেছেন ইনশাল্লাহ, একবারে সব ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন। তো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, আজকে অর্ডার করবেন কালকে পেয়ে যাবেন। আমাদের এভেলেবেল কালেকশন আসার কারণে আপনাদেরকে আমরা একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি। আর আপনারা এইভাবে লিখলে আমাদের পেজে ঢুকতে পারবেন, ইউটিউবে ঢুকতে পারবেন। এইভাবে আপনারা যদি আমাদের ঠিকানাটা একটু স্ক্রিনশট দেন, যারা কাছে কিনারে আছেন ঠিকানাটা একটু স্ক্রিনশট দিবেন। এছাড়া আমাদের গস কাপড় আছে, থান কাপড় আছে, আপনারা সাইজে বেসাইজে আপনারা যেভাবে চাইবেন। এদিকে সব নতুন কালেকশন আজকে চলে আসছে। এদিকে আমাদের সব নতুন ডিজাইন আজকে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। সেলাইয়ের কাজ চলছে এদিকে। আমরা একদম লিফটের সাথে রয়েছি, যে দুইটা লিফট আমাদের আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই রয়েছে সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমাদের মার্কেটের পাশে New Market, Gausia market, Chandni Chowk market, Dhanmondi hawkers market, new super Chandrima super market, Eastern Mallika মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। সুবাস্তু অ্যারোমা সেন্টারে আসলেই আপনারা লিফটের সাথে আসলেই Rinty Bedding Store পেয়ে যাবেন একদম আপনাদের হাতের কাছে। সারা বাংলাদেশে আপনি যে যেখান থেকে অর্ডার করবেন ইনশাআল্লাহ আজকে অর্ডার করবেন কালকে পেয়ে যাবেন। এগুলা সবগুলো পাকিজা লাক্সারি প্যানেল, প্রত্যেকটা বেডশিটের আপনি দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আর যারা আমার আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, আপনারা Rinty Bedding Store আসলে কি কালেকশন আপনাদেরকে দেখাই অবশ্যই আপনারা অল্পতেই বুঝতে পারতেছেন। এগুলো সব লাক্সারি প্যানেল। আর লাক্সারি প্যানেলের আপনার প্রত্যেকটা চাদরের গায়ে প্যানেল লেখা থাকবে। কাপড়ের কোয়ালিটিগুলো হেভি কোয়ালিটি, আর সাইজটাও একদম সাড়ে সাত সাড়ে আট, বিশাল সাইজ। বাটিকের অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে, আমরা এক পিস করে মাল দেখাই দিচ্ছি এখন। আসলে শর্ট টাইম, যেন আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আমাদের ফেজে ঢুকলে, ইউটিউবে ঢুকলে আপনারা এভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। কালেকশনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলে আসলে দূরে যারা রয়েছেন, দূরের আপুদের জন্য, ভাইয়াদের জন্য যে ঢাকায় এসে এখন মাল কালেক্ট করে আপনারা নিয়ে বিক্রি করার সেই সময় আসলে একদমই শর্ট। তো আর সাত আট দিন সময় রয়েছে, এই সাত আট দিনের ভিতরে আপনার অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের রেটটাও আপনাদের জানা আছে, আমরা রিটেল প্রাইসটা দিয়ে দিয়েছি সাড়ে নয়শো। আর হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন আমাদের রেটটা কেমন। সারা বাংলাদেশে যদি আপনি মনে করেন যে Rinty Bedding Store দশ টাকা রেট হোলসেলে কম আছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। আমরা আজকের ভিডিওতে সবগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, একদম পাকিজার লাক্সারি, প্রত্যেকটা ইউনিক কালেকশন আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেগুলো ওই বাড়িগুলোটা দেওয়া হয়েছে, ওইটা এটাও দেওয়া হয়নি। হ্যাঁ,
না, যাইতেছে।
আপনারা এইভাবে ধরলেও আপনারা বুঝতে পারবেন, এই যে আপনার চাদরটা খাড়ে এইভাবে বসবে। প্রত্যেকটা মালে লেখা আছে লাক্সারি প্যানেল, ওই দুটোও দিয়ে দিব। সেই জিনিস যে কোনো খাড়ে আল্লাহর রহমতে বিছাইবেন, এগুলা বেডশিট একবারে ঘরকে সাজিয়ে রাখার মতো বেডশিট, এগুলা অনেক সুন্দর কালেকশন। এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম, যেন ঈদে এই সমস্ত কালেকশন আপনারা নিয়ে কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারেন। কয়েকটা কালেকশন, কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিলাম, একদম নতুনত্বের ভিতরে একদম আনকমন ডিজাইন। যার যে কালার ভালো লাগবে, যে আপুরা আমাদেরকে বলছিলেন যে রিপন ভাই আজকে কয়দিন ভিডিও পাই না, সে আপুদের জন্য আজকে একটা ভিডিও দিয়ে দিলাম, সে ভাইয়াদের জন্য একটা ভিডিও দিয়ে দিলাম। আর একটা কালার রয়েছে এখানে। তো দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকে যে ভাইয়ারা দেখছেন, আপুরা দেখছেন, যারা ব্যবসা করেন, যারা ব্যবসায়িকভাবে Rinty Bedding Store-এর সাথে জড়িত, কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিলাম। এছাড়া যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কোনো কালার দেখতে দেখার বাকি থাকে, যদি কোনো কোয়ালিটি আপনারা দেখতে চান, এছাড়া অন্য অন্য কোনো ডিজাইনের বেডশিট আপনারা যদি দেখতে চান, এই যে মালগুলো আপনাদেরকে দেখাইলাম, প্রত্যেকটা মালের আপনার চাইলে কোলবালিশ আপনি নিতে পারবেন, কোলবালিশ অ্যাড করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে এক মিনিট কথা বলবেন। আজকে এই পর্যন্ত এখান থেকে বিদায় নিয়ে নিলাম। আগামীকালকে ইনশাআল্লাহ অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।